অধ্যায় দুই সৃষ্টির আগে খ্রীষ্টের মধ্যে আমাদের মনোনীত করেছেন। আরও একটা প্রশ্ন আছে, ঈশ্বর যখন এদন উদ্যানে সদসজ্ঞানদায়ক বৃক্ষ লাগালেন, তখন কি তিনি জানতেন না যে আদম সদসজ্ঞানদায়ক বৃক্ষের ফল খাবে কি খাবে না? আমরা বলতে পারি না যে সর্বশক্তিমান ঈশ্বর, যিনি শেষের বিষয় আদি থেকে বলেন, তিনি সেটা জানতেন না। যদি ঈশ্বর জানতেন তাহলে তাদের পাপ করানো ঈশ্বরের অভিপ্রায় ছিল। যেহেতু ঈশ্বর নিজেই সর্পকে সৃষ্টি করেছিলেন যে হবাকে প্রলোভিত করেছিল, তাই এটা ঈশ্বরেরই দূরদর্শিতা ছিল যে আদম ও হবা সর্পের দ্বারা প্রলোভিত হবে এবং সদসজ্ঞানদায়ক বৃক্ষের ফল খাবে। বস্তুত এই সমস্ত কিছুই জগতের সৃষ্টির আগে থেকেই খ্রীষ্টে স্থির করা ছিল। কেউ কেউ হয়তো মনে করে যে আদমের পাপ করার পরে ঈশ্বর উদ্ধারের যোজনাকে স্থাপন করেছিলেন, কিন্তু জগতের সৃষ্টির আগে থেকে এটা স্থাপিত হয়েছিল। যেমন লেখা আছে ইফিসীয় এক অধ্যায় চার পদ, কারণ তিনি জগৎপত্তনের পূর্বে খ্রীষ্টে আমাদিগকে মনোনীত করিয়াছিলেন, যেন আমরা তাহার সাক্ষাতে প্রেমে পবিত্র ও নিষ্কলঙ্ক হই। তিনি আমাদিগকে যীশু খ্রীষ্ট দ্বারা আপনার জন্য দত্তকপুত্রতার নিমিত্ত পূর্ব হইতে নিরূপণ করিয়াছিলেন, ইহা তিনি নিজ ইচ্ছার হিতসংকল্প অনুসারে, যাহাতে আমরা তাহার রক্ত দ্বারা মুক্তি অর্থাৎ অপরাধ সকলের মোচন পাইয়াছি, ইহা তাহার সেই অনুগ্রহধন অনুসারে হইয়াছে। এটা বিবেচনা করে যে ঈশ্বর জগতের সৃষ্টির আগে থেকে খ্রীষ্টে আমাদের মনোনীত করেছেন, এটা নিশ্চিত যে আদম আগে থেকেই মৃত্যুর জন্য নিযুক্ত ছিল। পাপের উৎপত্তির বিষয়ে অধ্যয়ন করার সময় আমাদের শুধুমাত্র আদম ও হবার বিষয় দ্বারা আংশিকভাবে অধ্যয়ন করা উচিত নয়, বরং এর সঙ্গে সম্পর্কিত সমস্ত পদের দ্বারা অধ্যয়ন করা উচিত, যেমন আদিপুস্তক দুই অধ্যায় ও তিন অধ্যায়ে আদমের ইতিহাসের সাথে যিশাইয় চোদ্দ অধ্যায় বারো থেকে চোদ্দ পদ এবং যিহিষ্কেল আঠাশ অধ্যায় এগারো থেকে সতেরো পদের পদগুলি পড়লে আমরা দুষ্ট স্বর্গদূত ও মানুষের মধ্যে সম্পর্ককে সঠিকভাবে বুঝতে পারব। আদমের পাপের বিষয়, যা শরীর ধারণ করা মানুষের জন্য সহজে ব্যাখ্যা করা হয়েছে, এবং যিহিষ্কেল ও যিশাইয়ের পুস্তক শিক্ষা দেয় যে কিভাবে স্বর্গদূতরা ভ্রষ্ট হয়ে গিয়েছিল এবং পাপ করেছিল, কিন্তু আসলে তাদের পাপ আদমের পাপের মতো একই। যিশাইয়ার পুস্তক ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ করা সেই প্রথম পাপীর বিশ্বাসঘাতকতার কারণ এবং মানসিকতার বিষয়ে ব্যাখ্যা করে, এবং যিহিষ্কেলের পুস্তক প্রথম পাপীর মূল ব্যক্তিত্ব ও পদের বিষয়ে বলে। যিহিষ্কেলের পুস্তকে আমরা দেখতে পাই যে সোরের রাজা স্বর্গে কেমন ব্যবহার করেছিল। সে একজন অভিষিক্ত করব ছিল এবং ঈশ্বরের পবিত্র পর্বতে অগ্নিময় রত্ন পাথরের মধ্য দিয়ে চলাফেরা করত, কিন্তু ঐশ্বর্যের বাহুল্যে সে অহংকারী হয়ে উঠেছিল এবং সে নিজেকে মলিন করে পাপ করেছিল এবং তার ফলে তাকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়েছে। যেমন লেখা আছে জিহি আঠাশ এগারো। পরে সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, হে মনুষ্য সন্তান, তুমি সোরের রাজার জন্য বিলাপ করো ও তাহাকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, তুমি পরিমাণের মুদ্রাঙ্ক, তুমি পূর্ণ জ্ঞান, তুমি সৌন্দর্যে সিদ্ধ, তুমি ঈশ্বরের উদ্যান এদনে ছিলে, সর্বপ্রকার বহুমূল্য প্রস্তর, চুনি, পীতমণি, হীরক, বৈদুর্যমণি, গোমেদক, সূর্যকান্ত, নীলকান্ত, হরিণমণি ও মরকত এবং স্বর্ণ তোমার আচ্ছাদন ছিল, তোমার ঢাকের ও বাঁশির কারুকার্য তোমার মধ্যে ছিল, তোমার সৃষ্টিদিনে এ সকল প্রস্তুত হইয়াছিল। তুমি অভিষিক্ত আচ্ছাদক করূব ছিলে, আমি তোমাকে স্থাপন করিয়াছিলাম, তুমি ঈশ্বরের পবিত্র পর্বতে ছিলে, তুমি অগ্নিময় প্রস্তর সকলের মধ্যে গমনাগমন করিতে। তোমার চিত্ত তোমার সৌন্দর্যে গর্বিত হইয়াছিল, তুমি নিজ দীপ্তি হেতু আপন জ্ঞান নষ্ট করিয়াছ। আমি তোমাকে ভূমিতে নিক্ষেপ করিলাম, রাজগণের সম্মুখে রাখিলাম, যেন তাহারা তোমাকে দেখিতে পায়। আর যিশাইয়ার পুস্তকে ব্যাবিলনের রাজা স্বর্গে কি করেছিল সেই বিষয়ে লেখা আছে। তার বিষয়ে লেখা আছে যে, যেহেতু সে ভোরের তারার মহিমাময় পদে ছিল, সে অহংকারী হয়ে পড়েছিল এবং ঈশ্বরের তারার উপরে তার সিংহাসন স্থাপন করতে চেয়েছিল, এমনকি পরাৎপরের সমান হতে চেয়েছিল। অবশেষে সে এই পাপময় জায়গা পৃথিবীতে নিক্ষিপ্ত হয়ে গেছে। যিশাইয় চোদ্দ অধ্যায় চার পদ। সেই দিন তুমি বাবিল রাজের বিরুদ্ধে এই প্রবাদ লইয়া বলিবে, হে প্রভাতী তারা, উষানন্দন, তুমি তো স্বর্গভ্রষ্ট হইয়াছ। হে জাতিগণের নিপাতকারী, তুমি ছিন্ন ও ভূপাতিত হইয়াছ। তুমি মনে মনে বলিয়াছিলে, আমি স্বর্গারোহণ করিব, ঈশ্বরের নক্ষত্রগণের ঊর্ধ্বে আমার সিংহাসন উন্নত করিব, সমাগম পর্বতে উত্তর দিকের প্রান্তে উপবিষ্ট হইব, আমি মেঘরূপ উচ্চস্থলীর উপরে উঠিব, আমি পরাৎপরের তুল্য হইব। তুমি তো নামানো যাইবে পাতালে, গর্তের গভীরতম তলে। উপরের দুটি পদ একসাথে অধ্যয়ন করলে আমরা পাপের উৎপত্তির বিষয়ে একটা মৌলিক জ্ঞান পেতে পারি। উপরের পদগুলির দ্বারা আমাদের মনোযোগ দেওয়া উচিত যে ওই দুটি উদাহরণ সমস্ত মানুষের প্রতিনিধি স্বরূপে দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই তথ্যকে আবিষ্কার করতে সাহায্য করার জন্য যে অসংখ্য স্বর্গদূতরা স্বর্গে পাপ করেছিল, যেমন লেখা আছে প্রকা বারো নয়। আর সেই মহানাগ নিক্ষিপ্ত হইল, এ সেই পুরাতন সর্প, যাহাকে দিয়াবল এবং শৈতান বলা যায়, সে সমস্ত নরলোকের ভ্রান্তি জন্মায়, সে পৃথিবীতে নিক্ষিপ্ত হইল এবং তাহার দূতগণও তাহার সঙ্গে নিক্ষিপ্ত হইল। ঈশ্বরের বিরুদ্ধে বিরোধিতা করার ফলে শৈতান তার অসংখ্য দূতের সঙ্গে পৃথিবীতে নিক্ষিপ্ত হয়েছিল। তারপরেও শৈতান পৃথিবীর প্রতিনিধিরূপে স্বর্গে প্রথমজাতদের সভায় যোগদান করতে পারত। কিন্তু যখনই যীশু ক্রুশের দ্বারা বিজয় প্রাপ্ত করলেন, সে স্বর্গের প্রথমজাতদের সভা থেকে সম্পূর্ণভাবে বহিষ্কৃত হয়েছিল।